না যে মানুষ এখানে আসছে, অনেক গলা শুকিয়ে যায়, অনেক রৌদ্র, মানে পরিবেশটা অনুযায়ী তাদের আয়োজনটা খুব ভালো ছিল।
জানেন যে মার্চ ফর গাজা প্রোগ্রামে হামদর্দ যে বিশাল একটি ভূমিকা রেখেছে, এই উত্তপ্ত গরমের মধ্যে Rooh Afza হচ্ছে মানুষের প্রাণের প্রশান্তি যাকে বলা যায়, এবং স্বাস্থ্যসম্মত একটি Rooh Afza, যেটা আপনারা শরবত আকারে খেয়ে আপনাদের মনে তৃপ্তি নিতে পারেন। আমরা হামদর্দকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই গাজা মার্চ ফর গাজায় এমন একটি সুন্দর স্টল দিয়ে জনগণের পাশে থাকার জন্য।
গরম এবং মানুষের অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে গরমের জন্য, তাই ফ্রিতে শরবত খাওয়াতে আসলে অনেক উপভোগ
ভালো লেগেছে, এটা অতুলনীয় এবং এই ধরনের প্রতিষ্ঠান দিন দিন দীর্ঘজীবী হোক, আরও বড় হোক।
অনেক মজা লাগছে, অনেক মজা।
তাদের প্রতি আসলে সমস্ত মুসলমানদের পক্ষ থেকে কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ, খুবই ভালো লেগেছে। ধন্যবাদ ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ।
এই যে Rooh Afza খাওয়াইছে ভাইরা, এই রমজানে আমরা নিজেরা কিনে খাইছি, যে সমাবেশে Rooh Afza দিয়া খাইয়া তৃপ্তি পাইলাম। আশা করি, দোয়া করি এই Rooh Afza যেন ভালো বেচা কিনা হয়।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, কিন্তু আরও ভালো লাগছে আপনারা যে ফ্রি খাওয়াচ্ছেন মুসলমানদের উপলক্ষে, আমি অনেক খুশি হয়েছি।
আপনাদের এটার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক উপকৃত হবে আজকে এই শরবত খেয়ে। Thank you very much.
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ধন্যবাদ হামদর্দকে এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
উদ্যোগ আত্মমানবতার সেবায় আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সকলকে।
অবশ্যই ভালো লাগছে, কারণ আজকে মার্চ ফর গাজার অনুষ্ঠানে সারা বাংলাদেশে আগত মুসলমানদের জন্য যে কাজটা করছে এর জন্য অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ।
আমাদেরকে সহায়তা করছে তাদের আল্লাহ রাব্বুল আলামিন তাদের উত্তম জাযা দান করুক।
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, আপনাদের ধন্যবাদ অনেক।